উপদেষ্টা রেজওয়ানা হাসানের বাবা রাজাকার। কোনো ভিডিও কিংবা পোস্ট করলে জনগণ সেখানে হুমড়ি খেয়ে কমেন্ট করে। আসলে কি উপদেষ্টা রেজওয়ানা হাসানের বাবা রাজাকার? সত্যি ঘটনা কি? চলুন জেনে নেওয়া যাক। উপদেষ্টা রেজওয়ানা হাসানের বাবা একসময় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, ন্যাশনাল আওয়ামী পার্টি ও জাতীয় পার্টি এবং পাকিস্তান শাসনামলে মুসলিম লীগের বর্ষিয়ান রাজনীতিবিদ ছিলেন। উপদেষ্টা রেজওয়ানা হাসানের বাবা সৈয়দা মহিবুল হাসান বাংলাদেশ জাতীয়তাবাদী দলে যোগ দিয়ে জিয়াউর রহমানের মন্ত্রিসভায় শ্রম ও জনশক্তি মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেন এবং আব্দুস সাত্তারের মন্ত্রিসভায় শিল্প ও বাণিজ্য মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেন। 1986 সালের তৃতীয় জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ ৩ আসন থেকে তিনি স্বতন্ত্র প্রার্থী হিসাবে ন্যাশনাল আওয়ামী পার্টির প্রার্থী চৌধুরী আব্দুল হাইর কাছে জামানত হারান। এরপর জাতীয় পার্টিতে যোগ দেন। 6 ডিসেম্বর 1990 সাল এরশাদ সরকার পতনের পর তিনি প্রকাশ্যে রাজনীতি থেকে দূরে চলে যান। সৈয়দ মহিবুল হাসান 1964 সালের তৎকালীন পূর্ব পাকিস্তান প্রাদেশিক নির্বাচনে ফুল প্রতীক নিয়ে মুসলিম লীগের হয়ে প্রাদেশিক পরিষদ সদস্য নির্বাচিত হন। 1970 সালে তৎকালীন পূর্ব পাকিস্তান প্রাদেশিক নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসাবে অংশ নিয়ে আওয়ামী লীগের প্রার্থী মানিক চৌধুরীর কাছে পরাজিত হন। তবে দর্শক, আপনার মন্তব্য কিংবা বক্তব্য কমেন্ট করতে ভুলবেন না।